তো চলো গাইস, আজকে একটা নিত্য নতুন সিনারি এবং মায়ের মন্দির আপনাদের কাছে তুলে ধরতে এসেছি। তো প্রথমেই জানাবো গুড আফটারনুন। তো যে মন্দিরের কথাটা আমি বলতে চেয়েছি আপনাদেরকে সেটা হলো মা মুক্তকেশীর মন্দির। এই দেখুন, এটা হচ্ছে মা মুক্তকেশী মন্দির। এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা হচ্ছে আপনার জৌগ্রাম গোপালপুর। তো এই মন্দিরটা খুব জাগ্রত, মা মুক্তকেশী খুব জাগ্রত। যদি কোনোদিন আপনারা আসেন তো গোপালপুর আসবেন, জৌগ্রাম গোপালপুর আসবেন, কড লাইনে পড়ে আপনার। হ্যাঁ, বর্ধমান টু হাওড়ার কড লাইনে জৌগ্রাম স্টেশন নেমে ওখান থেকে টোটো বা অটোতে আপনি গোপালপুর আসতে পারবেন। তো এটা এতটাই জাগ্রত মায়ের মন্দির, আপনার জন্য আপনি যদি কোনো মনস্কামনা বাসনা করেন এইখানে আপনি সাকসেস হবেন একদম, মানে এতটাই মা জাগ্রত। তো এই মন্দিরটা দেখছেন, চারিপাশ দেখুন, বিরাট বড় এরিয়া, বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন এখানে। তো আজকে আমাদের একটা অফিসিয়াল কাজ ছিল, আমরা বোলপুর যেতাম। তো বোলপুর যাওয়ার পথে আমাদের সিদ্ধান্তটাই এটাই ছিল যে ফার্স্ট আমাদের স্টপেজ হবে গোপালপুর মন্দিরে। মা মুক্তকেশীর মন্দিরে আমরা দর্শন করে তারপর আমরা সেই কাজে রওনা হব। তো দর্শক, তো গাইস, তো আপনারা এসে গেছি, সেই মন্দিরে উপস্থিত হয়েছি। সেই মন্দিরে আমরা চারপাশ ঘুরে দেখলাম, মন্দিরের ভিতরেও প্রবেশ করেছিলাম। তো ঠিক মন্দিরটা বন্ধ হওয়ার টাইমে আমরা প্রবেশ করেছিলাম। তো যথারীতি আমাদের হয়তো এটা ঠিক নসিবে ছিল, তাই আমরা মন্দিরটা ওপেন দেখতে পেয়েছিলাম। তো যদি কোনোদিন আপনাদের আসার ইচ্ছা হয়, যদি টান হয় আপনার মায়ের প্রতি, আপনারা অবশ্যই আসুন এবং সাকসেসফুল আপনি যে মনস্কামনা নিয়ে আসবেন, আমি 100% বলছি, আমি কেউ নয়, তবু আমি বলছি, মায়ের আশীর্বাদে বলছি, আপনি মায়ের আশীর্বাদ পাবেন। আপনি এই মন্দিরে এসে মনস্কামনা, আপনার মনোবাসনা পূর্ণ হবে। কোনোদিন আসুন, এখানে দর্শন করে যান, আপনার ইচ্ছা, আপনার ভক্তি, আপনি পুজো দিয়ে যান। এতটাই জাগ্রত মন্দির। তো এই বলে আপনাদেরকে আমি নমস্কার, এখানেই আমি শেষ করলাম।